কক্সবাজারের টেকনাফ থেকে নির্মাণ সামগ্রী নিয়ে সেন্টমার্টিন যাওয়ার পথে দুইটি ট্রলারসহ ছয় মাঝিকে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। আজ বেলা সাড়ে 11টার দিকে এ অভিযোগ করেন ভুক্তভোগী একটি ট্রলারের মালিক এবং টেকনাফ Saint Martin service boat মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ। এই ঘটনার পর বিজিবি, কোস্ট গার্ড ও উপজেলা প্রশাসনকে অবহিত করা হয়েছে বলে তিনি জানান। তিনি জানান, তার মালিকানাধীন এমভি রাসেল ও আব্দুর রউফের মালিকানাধীন এমভি ফারুক নামে দুইটি সার্ভিস ট্রলার রড ও সিমেন্ট ভর্তি করে সেন্টমার্টিন যাচ্ছিল। এ সময় নাফ নদীর নাইক্ষ্যংদিয়া এলাকা থেকে অস্ত্রের মুখে ট্রলার দুটি নিয়ে যায় আরাকান আর্মির সদস্যরা। ট্রলারে থাকা ছয়জন মাঝিদের সবাই সেন্টমার্টিনের অধিবাসী বলে জানা যায়। এ বিষয়টি নিশ্চিত করেছেন Saint Martin UP chairman Mujibur Rahman. কোস্টগার্ডের Saint Martin স্টেশনের এক কর্মকর্তা নাম প্রকাশে অনিচ্ছুক জানিয়েছেন, বিষয়টি অবহিত হওয়ার পর মিয়ানমারের আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে বিষয়টি ঊর্ধ্বতন মহলকে জানানো হয়েছে বলে তিনি জানান। নিয়মিত প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।